মদিনার আকাশ সেদিন খুবই সুন্দর শান্ত ছিল কিন্তু হজর হতাম রাজিয়াল্হ আহ আনহার হৃদয় ছিল অশান্ত চারিদিকে শুধু ঈদের আনন্দ কিন্তু তাদের ঘরে ছিল দুঃখ ঘরে বাইরে হজরত ইমাম হাসান ও হোসাইন রাজিয়াল আল্লাহ আল্লাহ আহো দেখলেন তার মতো ছোট ছোট বাচ্চারা নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে এটা দেখে হজরত হাসান আল্লাহ তালা আনহু তাদের বাড়ির দিকে আসতে লাগলেন এদিকে হজরতাতিমা রাজিয়াল্লাহ তাল আনহা তার নিজ কক্ষে বসেছিলেন মনে মনে ভাবতে লাগলেন আজ তো ঈদের দিন ইমাম হাসান হোসাইনের নতুন জামা নেই তাদের কি জবাব দেবো এই চিন্তা করে মা ফেমার হৃদয় যেন কেঁদে উঠল ঠিক এমন সময় হজর হাসান রিয়া আল্লাহ আল্লাহ ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং বললেন আম্মা জানান সবাই নতুন জামা পরে ঈদের ময়দান যাচ্ছে আমাদের নতুন জামা কোথায় তখন হজরত ফাতেমার রিয়া আল্লাহ আলাহ আনহা বললেন তোমরা গোসল করে এসো তারপরে নতুন জামা পরে ঈদের ময়দান যাবে হরতর হাসান হোসাইন রিয়া আলহ আহ যখন গোসল করার জন্য চলে গেলেন ওই সময় হজরত হাতের রাজিয়াল্লাহ আল্লাহ আনহা দুই সালা আয় করলেন এবং আল্লাহ কাছে দোয়া করে বললেন ওগো আল্লাহ তুমি গফুরুর রহিম রহমান রহিম আমার গুলি টুকরা দুই সন্তানের দুঃখ আমি সইতে পারি না আমি যদি আজ তাদের নতুন জামা দিতে না পারি তাহলে তারা রাসুলের মেয়ে হয়ে মিথ্যা বলছে দয়া করে মেহের্বী করে আমার সম্মান রক্ষা আল্লাহ তাদের দুটো জামার ব্যবস্থা করে দিন এই দোয়া করার সাথে সাথে হজর জিব্রায় আল্লাহ সালাম দর্জের দুটি জামা নিয়ে হজর হাসান হোসাইনের কাছে হাজির হলেন এবং বললেন এই নাও তোমাদের ঈদের নতুন জামা তোমার মা তোমাদের জন্য জামা নিয়ে আসতে বলেছে এই কথা শুনে ইমাম হাসান হোসাইন রিয়া আল্লাহ আনহু জামা নিয়ে খুব খুশি হয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন কিতাবে এসেছে এই জামার একটি রঙ লাল আর একটি রঙ সবুজ এদিকে হজর ফাতে আল্লাহ আল্লাহ আনহার হৃদয় যেন কিসের কষ্ট হচ্ছিল কিছুই বুঝতে পারছিল না ঠিক ওই সময় হরতর ইমাম হাসান হোসাইন রাজিয়াল্লাহ আল্লাহ আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন হজর ফাতিমা আল্লাহ আলাল আনহা তাদের হাতে এই পোশাক দুটি দেখে অবাক হলেন এবং তার হৃদয় যেন কষ্টের মেঘ ঘনি এলো ফা রাজিয়াল্লাহ আলাল মনে এক অদ্ভুত কষ্টের অনুভূতি আসলো এই জামার রহস্য আর হাকিকাত জানার জন্য তিনি আর দেরি না করে হজরত মহম্মদ সাল্লাহ আহিহিহিহিহী ওসাল্লামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন অন্যদিকে হজর সিবাহ আহিহিহি সালাম হজরত মহম্মদ সাল্লাহ আহিহিহিহিহিহ ওাসাল্লামের কাছে হাজির হয়ে বললেন হে আল্লাহ রাসুল তোমার নয়নের মনি মা ফাতিমা দুটি জামার হকিকত জানার জন্য তোমার এখানে আসছে তুমি তাকে বলে দিও এই দুটি জামা জান্নাত থেকে পাঠানো হয়েছে এই জামা শুধু পোশাক নয় বরং এটি তাদের ভবিষ্যতের প্রতীক লাল রং তাদের রক্তের প্রতীক আর সবুজ রং জান্নাতের প্রতীক হাসান হোসাইনের জন্য যে ফজিলত আল্লাহ নির্ধারণ করেছেন তার ইঙ্গিত এই জামা এই কথা বলার পর হজরত জিবাহ আলহিহি সালাম সেখান থেকে বিদায় নিলেন ঠিক ওই সময় হরত ফাতেমা রাজি আল্লাহ তালা ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন রাসুল সাল্লাহ আহিহি ওসালামের চোখে এসে গেল তিনি বললেন হে ফাতেমা আমার এই দুটি কলিজার টুকরো যে কত বড় মর্তবা লাভ করবে তার এক ঝলক আল্লাহ আবুল আলমিন আজ আমাকে দেখিয়েছেন ফাতেমা তোমার সন্তানের জন্য এই জীবন যেমন পরীক্ষার তেমনই ফজিলতের তারপর মহম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ এর পরিবর্তে তুমি আমার উমরকে না জাতীয় এই কথা শুনে ফাতি আদিয়া আল্লাহ আনহা চোখের বাড়ি ধরে রাখতে পারলেন না এবং ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে উঠল এইভাবে বছরের পর বছর অতিক্রম হতে লাগলো ইমাম হাসান হোসাইন রাদি আল্লাহ আনহু বড় হতে লাগলেন একে একে হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহালাম হজর আনহা সহ চার খলিফা পৃথিবী থেকে বিদায় নিলেন এভাবেই বহু বছর অতিক্রম হয়ে গেল সেই সময় রাষ্ট্রের প্রধান ছিলেন আমিরিয়া তার পুত্র ছিল এজিত মাবিয়া যখন বার্ধক্য বার্ধক্যবাসে উপনীত হল তখন এজিত ষড়যন্ত্র করতে লাগলো কিভাবে রাষ্ট্রের প্রধান হওয়া যায় এদিকে অন্যায়ভাবে এজিৎকে রাষ্ট্রশাসক উপনীত করলেন কিন্তু রাসুলের প্রতি ভালোবাসা রসুল আদর্শ না থাকার কারণে তাকেও মনে প্রাণে ভালোবাসত না এবং শাসক হিসেবে মানতে পারল না সবাই বলতে লাগলো আমরা ইজিতকে মি না আমাদের আশা লাগলো আমরা হোসাইনের পক্ষে থাকতে চাই এজিত অন্যায়ভাবে সাধারণ মানুষকে অত্যাচার করে মানুষকে হত্যার ভয় দেখিয়ে নিজেই রাষ্ট্রের শাসক হলেন একদিন এজিৎ মনে মনে ভাবতে লাগলো এইভাবে চলতে থাকলে কখনোই আমি দেশের রাষ্ট্রপ্রধান হতে পারব না যেভাবেই হোক হাসান এবং হোসাইনকে শেষ করতে হবে এই পথের কাটা সরাতেই হবে আসলে এজিৎ ছিল চরিত্রহীন তার হৃদয়ে কোনো দয়ামায়া মায় না রাষ্ট্রের ক্ষমতার লোকে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল একদিন কুফা নগরীর গভর্নর ইবনে জিয়াদকে ডেকে বলেন তুমি তো কুফার গভর্নর হোসাইনকে কুফাই ডেকে আনো কেননা মদিনাতে হোসাইনকে মারা যাবে না তুমি যে কোনো কৌশলে কুফাই ডেকে আনো নয়তো আমরা কিছুই করতে পারবো না তুমি তার কাছে চিঠি লিখে জানাও এজিদের কাছে তোমাকে বায়াত হতে হবে অতপর তারা মদিনাতে চিঠি পাঠাতে শুরু করে করে করলো এভাবে যখন চল্লিশ হাজার চিঠি পৌঁছে গেল তখন মদিনায় বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তি এবং হোসাইন একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করলেন হোসাইন রাজিয়াল্লাহ আলা আনহু বললেন আমি কুফা যেতে চাই সেখানে অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে তখন সেখানে থাকা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বললেন হোসাইন তুমি কুফাতে যেও না কুফার আবহাওয়া ভালো না সেখানে ইতিমধ্যেই অনেক সমস্যার সৃষ্টি হয়েছে এখনো আমরা হাসানের ব্যথা ভুলতে পারিনি বরং সেখানে যাওয়ার আগে আমাদের মধ্যে হতে পাঠানো হোক তার পক্ষ থেকে ভালো খবর আসলে তবেই তুমি যাবে তখন হোসেন রাজিয়াল্লাহ আলহ বললেন ঠিক আছে তাই হবে তাহলে আপনারা বলুন কে যাবেন সেখানে সেখানে অনেক লোক উপস্থিত ছিল কিন্তু কেউ কুফা যাওয়ার জন্য রাজি হলো না তার মধ্যে থেকে মুসলিম বিন আগে আমি একজন বলেন আপনার নিশ্চিন্তে থাকুন আমি আগে যাব অতপর তারা সেদিনের মতো আলোচনা সভা বন্ধ করে একে একে ঘরে ফিরে আসলেন মুসলিম বিন আগে যখন কুফা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন সেই সময় তার দুটি পুত্র এসে বলল আব্বাজান আমরা কার কাছে থাকবো আমাদের তো মানেই আব্বা জান আপনি আমাদেরকেও সঙ্গে নিয়ে চলুন অতপর তারা কুফা যাওয়ার জন্য রওনা হলেন অনেক পথ অতিক্রম করার পর যখন তারা কুফায় এসে পৌঁছালেন তখন দেখলেন ইতিমধ্যেই সেখানকার অনেক লোক হজর হোসেন গাদিয়াল্লাহ আল্লা আহরুর কাছে বায়াত নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন তখন তারা বললেন আমাদের প্রিয় হোসেন রাজিয়াল্লাহ আল কোথায় আমরা তার সাথে থাকবো এই আমরা চাই না তখন মুসলিম আকিল বললেন তিনি নিশ্চয়ই আসবেন তবে আমার চিঠি পাওয়ার পর সেখানকার মানুষের হোসাই প্রতি ভালোবাসা এবং তার প্রতি অটুট বন্ধন দেখে মুসলিম আকিল হোসাইকে কুফা আসার জন্য বিস্তারিত চিঠি লিখলেন অত একজন মুসলিম বিন আকিলের এই চিঠি হরত হোসাইন রাজিয়াল আল্লাহ আহ কাছে পৌঁছে দিলেন চিঠি পেয়ে হজর হোসেন্লাহ আল্লাহ আর দেরি করলেন না বাহাত্তর জন সঙ্গী সহ কুফা যাওয়ার জন্য রওনা দিলেন গোপন সূত্রে হজর হোসাইনের আসার খবর এজিত পেয়ে যায় তখন এজিত গোপন হজর হোসেন রাজিয়াল আল্লাহ আনহু এবং মুলিমবিন আকিকে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র করলেন এবং একজন সেনাকে বললেন আপনি যদি মুসলিম হত্যা করতে পারেন তবে আপনাকে অনেক পুরস্কার দেওয়া হবে আর মনে রেখো মুসলিম আকিলের ছোট দুটি পুত্রকে রেহাই দেবে না তাদেরকে হত্যা করবে কেন তারা যদি মদিনায় চলে যায় তাহলে হোসেনকে আনা যাবে না আর কেলেয় তাদের আটকে দিতে হবে তাহলে তুমি গোপনে কাজটি সম্পূর্ণ করো অপর ওই সেনাটি মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য খুঁজতে লাগলেন কিছুদিন পর দেখলেন মুসলিম বিন আকিল হোসাইনের পক্ষে অনেক লোককে বায়াত করার পর কুফার একটি মসজিদে বসে আছে এটা দেখে সে দেরি করলেন না সাথে সাথে গিয়ে পিছন থেকে অমানবিক ভাবে মুসলিম বিন আকিলকে তরবারি দিয়ে হত্যা করে শেষ করে দেয় কিছুদিন পর মুসলিম বিন আকিলের হত্যার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে গুফার মানুষ শোকস্তব্ধ হয়ে যায় কিন্তু তারা প্রতিবাদ করতে পারত না কারণ এজিদের সাথে মোকাবেলা করার জন্য তাদের শক্তি ছিল না তাই সবাই চুপ হয়ে যায় সেই সাথে সাথে এজিদের পক্ষ থেকে বলা হয় মুসলিম বিন আকিলের দুই পুত্রকে যে হত্যা করে এজিদের সামনে নিয়ে আসতে পারবে তাকে অনেক বেশি মূল্যবান পুরস্কার দেওয়া হবে এই খবর পেয়ে পুরস্কারের লোভে কিছু লোক মুসলিম বিন আকিলের দুই পুত্রকে খুঁজতে লাগলেন এদিকে মুসলিম বিন আকিলের নিষ্কার দুটি ছোট ছেলে এই খবর পেয়ে হত্যার ভয় এদিকে দৌড়াতে লাগলেন দৌড়াতে দৌড়াতে তারা রাতের বেলা একটু খেজুর বাগানের মধ্যে পৌঁছায় ক্ষুধা এবং কৃষ্ণ ক্লান্ত হয়ে ছোট দুটি শিশু খেজুর গাছের নিচে ঘুমিয়ে পড়ে সকাল হতেই তারা দেখলো ওই খেজুর বাগানের মধ্যে একজন মহিলা তাদের দিকে আসছে এটা দেখে ছোট ভাই আর বড় ভাইকে বললো ভাইজান আমাদের মনে হয় হত্যা করে দেবে এই দেখো আমাদেরকে খুঁজতে আসছে আমরা এখন কোথায় যাবো এই কথা বলে তারা অরে কাতে লাগলেন আসলে এই মহিলাটা ছিল এই খেজুর বাগানের মানিক স্ত্রী ওই মহিলাটি এসে দেখলো যাদের মতো ছোট্ট দুটি ভয়ে আতঙ্কে অজরে কান্না করছে এটা দেখে মহিলাটি হৃদয় মায়া জন্মালো তাদেরকে ক্ষুধার্ত এবং কৃষ্ণার্থ দেখে চোখের কোণে কষ্ট পড়ে গেল কখন মহিলাটি বলল তোমরা তো সেই মুসলিম আকিলের পুত্র তোমরা আমার বাড়ি চলো এটা শুনে ছোট ভাই বড়ো ভাইকে বলল ভাইজান এবার মনে হয় আমাদেরকে হত্যা করে দেবে এই বলে অজরে কাতে লাগলো এটা দেখে মহিলাটি তোমাদের কোনো চিন্তা নেই আমার সাথে চলো মহিলাটি তাদেরকে নিজের বাড়িতে আনলেন এবং একটি অন্য ঘরের মধ্যে লুকিয়ে রাখলেন এদিকে মহিলাটির স্বামী যার নাম হার এসে পুরুষের লোকে এই ছোট্ট দুটি শিশুকে খুঁজতে লাগলেন যখন তাদেরকে কোথাও পেল না তখন সে নিজের বাড়িতে ফিরে আসলেন তার স্ত্রী তাকে দেখে বললেন কি ব্যাপার আপনাকে এত উত্তেজিত এবং লাগানো দেখাচ্ছেন কেন তার স্বামী বলল তুমি কি মুসলিম বিন আকিলের একটি ছোট ছেলেকে হত্যা করে এজিদের কাছে যেতে পারলে মহা লোলান পুরস্কার পাওয়া যাবে সেই জন্য তাদেরকে আমি খুঁজতেছি এই কথাটি পাশের ঘরে থাকা সেই ছোট্ট ছেলে দুটি শুনতে পেয়ে আতঙ্কে কান্না শুরু করলো তখন তার স্বামী জিজ্ঞেস করলো কান্নার আওয়াজ কোথা থেকে আছে আর স্ত্রী বলল এটা তো এই কুফান নগরীর বাচ্চাদের কান্নার আওয়াজ তার স্বামী বলল না এটা তো ফফানগরীর কোনো বাচ্চার কান্নার আওয়াজ না মনে হয় আমাদের ঘর থেকে আসে এটা বলার পর পাশের ঘরে গিয়ে দেখলো ছোট্ট দুটি বাচ্চা ছেলে ঘরের মধ্যে হাউমাউ করে কাছে পিছনে পিছনে তার স্ত্রী এসে কেঁদে কেঁদে স্বামীকে বলল দয়া করে আপনি এদেরকে ছেড়ে দিন ইজিদের পুরস্কারের লোক এই নিষ্পাপ ছোট্ট দুটি অসহায় বাচ্চাকে হত্যা করবেন না তার বিনিময়ে আমাকে হত্যা করুন কিন্তু তার স্বামী কোনো কথাই শুনলেন না ছোট্ট দুটি ছেলেকে টানতে টানতে ফোরাত নদীর ধারিয়ে নিয়ে গেল তাদেরকে হত্যা করতে যাবে এমন সময় ছোট্ট ভাইটি কেঁদে কেঁদে বলতে লাগল আমরা কি অপরাধ করেছি আমাদের ছেড়ে দিন আমাদের মা নেই বাবা নেই সঙ্গে সঙ্গে বড় ভাইটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো ও কুফানগরির বাতাসেরা পাখিরা তোমরা আমার হোসেনকে বলে দাও তিনি জানো কফানগরিতে ও কারবালাতে না আসে এখানকার মানুষের ব্যবহার ভালো না তারা নিজের স্বার্থের লোকে হত্যা করতেও দেখা করে না এই কথা বলা শেষ হতে না হতে হারেশ নামে সেই লোকটি ছোট্ট দুটি ছেলেকে হত্যা করে তাদের মস্তক কেটে এজিদের কাছে যেতে লাগলো এদিকে হজর হোসেন রাজিয়াল্লাহ তালা আনহু এবং তার বাহাত্তর জন সঙ্গী দিন ধরে পথ চলতে চলতে তারা খুহার্ত এবং চিসান্ত হয়ে পড়েছিল তাদের একটু বিশ্রামের প্রয়োজন ছিল তখন সন্ধ্যা হয়ে এসেছিল তাই হজরত হোসেন রাদিয়াল্লাহ তালা আনহু বললেন আজকে রাতের মতো এখানেই আশ্রয় নিন কাল সকাল হলেই আমরা আবার রওনা দেব আপনারা সবাই এখানে তাবু খাটানোর ব্যবস্থা করুন যখন হোসেন রাদিয়াল্লাহু তালা আনহু তাবু খাটানোর জন্য মাটিতে একবার কোপ দিলেন দেখলেন সেখান থেকে বক্তবার হচ্ছে এটা দেখে হজরত হোসেন রিয়া আলহ আনহু অন্যদের জিজ্ঞাসা করলেন আপনারা বলতে পারবেন এই জায়গার নাম কি তাদের মধ্য থেকে একজন বললেন ইয়া হোসাইন এই জায়গার নাম হল কারবালা এটা শুনে হজরত হোসেন রাজিয়াল্লাহ আলাহ আনহু চোখের পানি ছেড়ে বললেন আপনারা এখানেই খাটান আমার নানাজান মোহাম্মদ মোহাম্মদাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন তার উম্মতের নাজাদের জন্য এই কারবালায় আপনি কি শহীদ হয়ে যাব এদিকে গোপন সূত্রে এজিদ সমস্ত খবর পেয়ে যায় অতপর সকাল হতে না হতে এজিদের চার হাজার সৈন্য হোসেন রাজিয়াল্লাহ আহ তাবুর চারিদিকে ঘিরে ধরেছে কয়েকজন এজিদের সৈন্য হজরত হোসেন রিয়া কাছে এসে বলল হোসাইন আর সামনে এগানো যাবে না তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করো তখন হোসেন রাজিয়াল্লাহ আলাহ আনহু বললেন প্রিয় ভাইরা আমি আপনাদের সাথে যুদ্ধ করতে আসিনি আমি তো এসেছি শুধুমাত্র বন্ধুদের সম্পর্ক স্থাপন করতে কিন্তু এজিদের সৈন্যরা কিছুই বুঝলেন না তারা বললেন আমরা আপনার কোনো কথা শুনব না আমাদের সাথে যুদ্ধ করো নয়তো ফিরে যাও তখন হোসেন রাজিয়াল্লাহ তালা আনহু বললেন ভাইরা আমরা যুদ্ধে আসিনি আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য এসেছি কিন্তু যদি এজিদের জুমের বিরুদ্ধে লড়াই করতে হয় তবে মৃত্যুকেও আলিঙ্গন করতে আমরা প্রস্তুত এই কথা বলে হজরত হোসেন রিয়া আলহ আনহু তাবুর তাকে ফিরে আসেন এইভাবে দুই তিন দিন অতিবাহিত হয়ে গেল অতপর রাতের বেলা অনেক চিন্তা করার পর হজর হোসেন রাদিয়াল্লাহ তালা আনহু তাবুর বাইরে সমস্ত আগুন নিভিয়ে সবার উদ্দেশ্য করে বললেন আপনারা সবাই কারবালা ছেড়ে প্রাণ বাঁচানোর জন্য ফিরে যান কেননা আমাদের কাছে কোনো অস্ত্র নেই আর আমরা তো মাত্র এই বাহাত্তর জন আর এজেদের সৈন্য চার হাজার অতএব তোমরা আমার কথা শোনো তোমরা ফিরে যাও আমি একাই এই এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ

ছোট্ট শিশুটি একটু পানি দিন কৃষ্ণায় আমার কচি শিশুর গলাটা শুকিয়ে গিয়েছে যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আমাদের উপরে নিন এই কুচি শিশু তো কোনো দোষ করেনি দেখুন আপনাদের তো এমন ছোট্ট শিশু রয়েছে দয়া করে আমার এই অনুরোধটুকু রাখুন কিন্তু অসভ্য এই সৈন্যদের হৃদয় এতটুকু মায়া তো হলই না বরং পানির বদলে পিছন থেকে একটি বিষাক্ত তীর ছুটল আর ওই তীর কলে থাকা সেই ছোট্ট শিশু আিয়া আজগের পিছন থেকে প্রবেশ করে সামনের দিকে বার হয়ে যায় এটা দেখে হোসাইন দাদি আল্লাহ তালা আহু চোখের পানি আর ধরে রাখতে পারলেন না কাতে কাতে তাবুর দিকে ফিরে আসতে লাগলেন তাবুর কাছে এসে তার স্ত্রীকে বললেন এই নাও তোমার কলিজার টুকরো নয়নের মনি সন্তানের পানি পিপাসা জীবনের মতো তারা মিটিয়ে দিয়েছে সে জীবনে আর কখনোই পান পান করবে না এটা দেখে সেখানে থাকা সমস্ত লোক চোখে পানি ধরে রাখতে পারলেন না সবাই অঝরে কান্না করতে লাগলেন তার স্ত্রী কচি শিশুকে কোলে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে কাতে কাতে আল্লাহ কাছে দোয়া করে বললেন ওগো দয়াময় আল্লাহ আল্লাহ কেমন বিচার যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না সেই নবীর উন্মতারা পানি পায় না এই ব্যথা আমি কিভাবে সইব আল্লাহ এদিকে তাদের যুবক পুত্র আলী আকবর কান্নার আওয়াজ শুনে দ্রুত তবু কাছে আসলেন এবং ছোট্ট শিশুর এই অবস্থা থেকে আর সহ্য করতে পারলেন না রক্ত হাত নিয়ে শপথ করে বললেন আমি এই সৈন্যদের ছাড়ব না এই কথা বলে যুদ্ধ করতে চলে গেল শুরু হয়ে গেল তীব্র যুদ্ধ যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আলী আকবর তৃষ্ণার্থ হয়ে পড়েছিল তারা চলার শক্তি ছিল না তাই সে একটু পানি পাওয়ার আশায় তাবুর কাছে ফিরে আসলেন এবং বললেন মাগো আমার এক গ্লাস পানি দাও আর আমি চলতে পারছি না আমার এক গ্লাস পানি দাও আমি কথা দিচ্ছি তার এই সমস্ত এই যে সৈন্যকে আমি শেষ করে দেব তখন মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে উঠল আমার কলিজার টুকরো টুকর আকবর পানি যদি থাকতো তাহলে তোমার ভাই আলী আজগার কি তীর খেয়ে তখন আলী আকবর মায়ের পায়ের সালাম করে বললেন মাগো বিদায় দাও দেখা হবে হাসরের ময়দানে তখন সেখানে সমস্ত লোক আরো জোরে জোরে কান্না করছে কেননা তাদের বেশিরভাগই ছিল নারী একে একে এজিদের সৈন্যদের হাতে সবাই শহীদ হয়ে গেছে মাত্র আর কয়েকজন কি করবে এই কথা ভেবে তারা চোখের পানি থামাতে পারলেন না এক পর্যায়ে নিষ্ঠুর অত্যাচারী এজিদের সৈন্যরা একে একে সবাইকে শহীদ করে দিয়েছে বাকি শুধু জয়নাল আব্দিন এবং হোসাইন রাজিয়াল্লাহ আল্লাহ আহু অথপর ক্ষুধার্থ কৃষ্ণাত্ম ক্লান্ত জয়নাল আবিদিন বললেন হোসাইন তুমি যেও না আমি যুদ্ধ করতে যাবো তখন হোসাইন রাজিয়া আল্লাহ আনহু বললেন তুমি যদি যুদ্ধে যাও তাহলে রাসুলের বংশের বাত কে চালাবে এই কথা বলে জয়নাল আব্দিনকে সেখানে রেখে হোসাইন হোসেন রাজিয়াল্লাহাল আনহু একাই হাজার হাত সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন এক পর্যায়ে হজরত হোসেন আল্লাহ তালা আনহু যুদ্ধ করতে করতে একাই অনেক সৈন্যকে হারিয়ে দিলেন এটা দেখে নিজেদের সৈন্যদের মধ্যে একজন বললো এভাবে যদি আমরা সবাই সামনে থেকে হোসাইনের সাথে যুদ্ধ করি তাহলে সে একাই আমাদের সবাইকে শেষ করে দেবে তার কাছে আমরা কেউ জিতে পারবো না আমাদের কৌশল অবলম্বন করতে হবে তাকে সামনে থেকে নয় পিছন থেকে মারতে হবে অতপর তারা কৌশল অবলম্বন করলো এদিকে হরত্র হোসাইন ডাদি তালা আনহু যুদ্ধ করতে করতে একেবারে পানির জন্য কাতর হয়ে পড়েছিল আর শরীরের শক্তি নেই আর উঠতে পারছে না তখন একটু পানির জন্য সেই ফোরাত নদী পানির কাছে গেল পানি হাতে তুলে যেমন খেতে যাবে এমন সময় মনে পড়ে গেল ছোট্ট শিশু আলী আজকার কথা তার বাহাত্তর জন সঙ্গী সাথে কথা তখনই চোখের পানি ধরে রাখতে পারলেন না অঝরেই চোখ দিয়ে জল চলে এলো আর বলতে লাগলো ওগো আল্লাহ আমার হজর মহম্মদ সাল্লাহ আল্হী আসাল্লাকে সৃষ্টি না করলে এই আসমান জমি কিছুই সৃষ্টি হতো না আর সেই নবীর উম্মতেরা আজ পানি পায় না এই সমস্ত কথা চিন্তা করে হজর হোসেন রাদি আল্লাহ আহু পানি পান করলেন না আবার যুদ্ধের জন্য প্রস্তুত নিলেন কিন্তু তিনি তো উঠতে পারে না গায়ে শক্তি নেই নেই গলা শুকিয়ে গিয়েছে তবু এই সৈন্যদের কাছে হার মানতে চায় না শেষ জীবন পর্যন্ত যুদ্ধ করতে চায় ঘোড়ার পিঠে উঠতে যাবে কিন্তু উঠতে পারে না কিন্তু উঠতে পারে না পড়ে যায় দূর থেকে এই সৈন্যরা লক্ষ্য করে দেখলো দেখল আর উঠতে পারে না তখন পিছন থেকে লুকিয়ে লুকিয়ে অনেক এই সৈন্য এসে জোর করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল তখন হোসেন রাজ আল্লাহ আহু বলেন প্রিয় ভাইরা আমাকে দুই লাগাত নামাজ আদায় করতে দিন তারপর আমি আবার যুদ্ধ করবো এই সৈন্যরা তখন সুযোগ পেয়ে গেল তারা জানতো নবীর বংশের নাতি কখনোই নামাজ বাদ আর এই সুযোগেই তার বদলা নেবে অতপর হরতর হোসাই গাদি আল্লাহ তালানহু নামাজ পড়া শুরু করলেন আর সমস্ত এজিদের সৈন্যরা চারিদিক থেকে ঘিরে ধরল হজর হোসাইনালাহু যখন নামাজের মধ্যে ছিলেন ওই অবস্থায় এজিদের সেই পশু কাপের সৈন্যেরা পিছন থেকে অনেকগুলো তীর একসাথে হোসাইন হজর হোসেন গাদিয়া তালানহকে ছুড়ে মারলেন একসাথে তীর পিছন দিক থেকে প্রবেশ করে সামনের দিক থেকে হয়ে গেল কিন্তু হোসাইন গাদিয়া আল্লাহ তালানহু নামাজ ছাড়লেন না এই সুযোগটাকে কাজে লাগিয়ে এজিদের সৈন্যরা পরপর আরও তীর নিক্ষেপ করল হোসাইন হোসেন গাদিয়ালাহ তালাহু যখন নামাজ শেষ করলেন ততক্ষণ অনেকগুলো তীরের আঘাতে শরীর ঝাঁজরা করে দিয়েছে হোসাইন হোসেন গাদিয়া আহতালাহু আর উঠতে পারলেন না একেবারে শেষে চোখের পানি ছেড়ে দিয়ে হজরে কান্না করে বললেন ওগো পৃথিবী দেখো ন্যায়ের প্রতিষ্ঠার জন্য আমার পরিবার শহীদ হয়েছে কিন্তু ইসলামকে মুছে ফেলা যাবে না এই কথা বলতে বলতে কারবালার প্রান্তে রক্ত মাখা শরীর নিয়ে লুটিয়ে পড়লেন আর এভাবেই হজরত হোসাইন রাজি আল্লাহ তালু শেষ নবী হজরত মহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের উমদের নাজাতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে কারবালার প্রান্তে শহীদ হয়ে গেলেন প্রিয় বন্ধুরা কারবালার প্রান্তে শহীদ হওয়ার ঘটনা শুধু একটি যুদ্ধ নয় এটি একটি ন্যায় ও অন্যায়ের চিরন্তন লড়াই হোসাইন ও তার সঙ্গীদের আত্মত্যাগ মানব ইতিহাসের এক অন্যান্য দৃষ্টান্ত হয়ে থাকবে আমরা সকলেই যেন প্রিয় রসুলের পরিবারের মতো আদর্শ গড়ে তুলতে পারি মহান আল্লাহ তালা আমাদের সবাইকে এই তৌফিক দান করুক আমরা সবাই বলি আমি